সিপিএম এবার পারবে শূন্যের অভিশাপ ঘোচাতে? সিপিএম এখন যে পজিশনে দাঁড়িয়ে, সেখানে নয় নেগেটিভ নয় পজিটিভ, কোন দিকে এগোবে সাধারণ মানুষও জানে না। তবে এবারে কিছুটা হলেও আশার আলো দেখতে পাচ্ছেন লাল কর্মীরা, কারণ mohammed salim এবার দাঁড়িয়েছে মুর্শিদাবাদ থেকে। mohammed salim 2019 লোকসভায় রায়গঞ্জ থেকে হেরেছেন, তার আগে 2014 সেই লোকসভা থেকে জিতেছিলেন। একমাত্র সিপিএমের হেভিওয়েট প্রার্থী বলা যেতে পারে। বাকি যারা দাঁড়িয়েছেন স্বচ্ছ সৎ মুখ, কিন্তু তারা অত্যন্ত নবীন। তারা কি করবেন, কি তাদের ভাগ্যে থাকবে সেটা এই মুহূর্তে বলা কঠিন। কিন্তু সিপিএমের এই শূন্যর তকমা ঘোচানোর জন্য প্রধানভাবে তার দায়িত্ব বর্তায় মোহাম্মদ সেলিমের ঘাড়ে। তিনি একধারে যেমন সিপিএমের রাজ্য সম্পাদক, এবং তিনি এখন এই দলটিকে কোন দিকে কিভাবে যাবে, কিভাবে তার দলটার রূপায়ণ, ভবিষ্যৎ কী হবে, সব তার হাতে। তাই ক্যাপ্টেন যদি বলতে হয় সেই mohammed salim. mohammed salim জিতবেন কি জিতবেন না, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। আমরা যদি একটু তিনি যে লোকসভায় দাঁড়াচ্ছেন সেই লোকসভা নিয়ে বিশ্লেষণ করি, তাহলে একটা হয়তো ইঙ্গিত পাওয়া যাবে মোহাম্মদ সেলিমের পায়ের তলায় কতটা জমি রয়েছে। প্রথম কথা হচ্ছে, mohammed salim রায়গঞ্জ থেকে হঠাৎ মুর্শিদাবাদে দাঁড়াতে গেলেন কেন? এই নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে, বিস্তর আলোচনা হয়েছে বঙ্গ রাজনীতিতে। তার মোহাম্মদ সেলিমের এই দাঁড়ানোর পেছনে রাজনৈতিক বিশ্লেষকরা যে ব্যাখ্যা করছেন সেটা হচ্ছে যে এইটা রায়গঞ্জের তুলনায় তুলনামূলকভাবে অনেকটা সেফেস্ট এরিয়া মোহাম্মদ সেলিমের কাছে। কেন? তার প্রথম বা প্রধান কারণ হচ্ছে এই আসনটিতে সংখ্যালঘু সবথেকে বেশি রয়েছে। তিনি সংখ্যালঘুর একটা মুখ, যেহেতু তিনি মুসলিম কমিউনিটিকে প্রতিনিধিত্ব করেন, কিন্তু তা বলেই নয় যে সে mohammed salim মুসলিম কমিউনিটিকে প্রতিনিধিত্ব করেন। তিনি অবশ্যই তার মধ্যে সেই ভাবনা, সেই চিন্তা নেই। কিন্তু কোথাও সামহাও যদি সিপিএমের সব নেতাদেরকে বিশ্লেষণ করা হয়, mohammed salim একটু আলাদা হয়ে দাঁড়ায়, এটা বারবার দেখা গেছে। তাই এই সংখ্যালঘুর সবথেকে বেশি এই আসনটিতে রয়েছে, সেইখানে তিনি দাঁড়াচ্ছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, তিনি যদি সংখ্যালঘুকে প্রতিনিধিত্ব না করতেন তাহলে তিনি এখানে এই আসনটিতে দাঁড়াচ্ছেন, তিনি অন্য আসনে দাঁড়াতে পারতেন, কিন্তু এই আসনটিতে দাঁড়াচ্ছেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে মুর্শিদাবাদ হচ্ছে অধীরের গড় বলা যেতে পারে। অধীর বহরমপুর থেকে দাঁড়াচ্ছেন, কিন্তু মুর্শিদাবাদের কংগ্রেসের একটা ভালো বেল্ট আছে। যেহেতু বাম এবং কংগ্রেস একটা সমঝোতা করে চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের একটা বিপুল সাপোর্ট পাবে। তাহলে কি দাঁড়ালো? এক নম্বর হচ্ছে যে এটি মুসলিম অধ্যুষিত কেন্দ্র, যেটা মোহাম্মদ সেলিমকে কিছুটা হলেও ডিভিডেন্ড দিতে পারে। দু নম্বর হচ্ছে এখানে কংগ্রেসের ভালো বেল্ট আছে। কংগ্রেস এবং সিপিএমের যেহেতু একটা সমঝোতা চলছে, তাই কংগ্রেসের সমর্থনটা সিপিএম পাবে। তিন নম্বর জায়গাটা হচ্ছে এইখানে এরকম নয় যে সিপিএমের কোনো বেল্ট কখনো কোনো সময় ছিল না। 2014 সালে এটা সিপিএমেরই দখলে ছিল, ঠিক আছে। 2019 সালে সেখান থেকে ছিনিয়ে তৃণমূল দখলে নেয়। আমরা 2009 সালে দেখেছি সেটা কংগ্রেসের দখলে ছিল। মানে মুর্শিদাবাদ কিন্তু মানে 2009, 2014, 2019 বারবার হাত বদল হয়েছে, এটাও কিন্তু একটা দেখার বিষয়। তার মানে আমরা 2024-এ আবার হাত বদল হওয়ার সম্ভাবনা দেখতেই পারি, যে ট্রেন্ডটা রয়েছে এই মুহূর্তে। আচ্ছা, এবার হচ্ছে আমরা যদি আরেকটু জমিতে ফোকাস করি তাহলে দেখব মুর্শিদাবাদের আসনটি কি তার মানচিত্র দাঁড়িয়ে রয়েছে। প্রথম কথা বলতে হবে, এই আসনটি কোনো এসটি এসসি সংরক্ষিত আসন নয়, এটা জেনারেল ক্যাটাগরি আসন। তাই এখানে কোনো হিন্দু ক্যান্ডিডেটও থাকতে পারে, মুসলিম ক্যান্ডিডেট থাকতে পারে। স্বভাবতই এখানে যারা ক্যান্ডিডেট দেন মুসলিম ক্যান্ডিডেট, একমাত্র বিজেপি এখানে হিন্দু ক্যান্ডিডেট দিয়েছে। তাই এটাও কিন্তু একটা দেখার জায়গা আছে, এটা আমি পরে বিষয়টা আলোচনা করব। আমরা একটু দেখে নিই যে এই কেন্দ্রটিতে এসসি কত আছে, এসটি কত আছে, মুসলিম কত আছে। এসসি আছে 10%, এসটি আছে খুবই নমিনাল 1%, মানে এসসি এসটি মিলিয়ে 11% হবে। মুসলিম আছে 68.5%। বোঝাই যাচ্ছে কতটা মুসলিম বেল্ট এই জায়গাটা রয়েছে। এবার এই মুসলিম বেল্ট কি শুধুমাত্র বামকে সাহায্য করবে? তা কিন্তু নয়। মুসলিম বেল্ট এতদিন মানে অন্তত 2019, 2021 বিধানসভা এইগুলোতে তৃণমূলকে একদম উপুড় করে ভোট দিয়েছে। শুধুমাত্র মুর্শিদাবাদ, যে 7টি লোকসভার মধ্যে মুর্শিদাবাদ লোকসভাটি বিজেপি এখানে 2019 সালে লিড নিয়েছে এবং 21 সালে এই বিধানসভা আসনটি বিজেপির দখলে ছিল। বাকি যে 6টি, সেই 6টি কিন্তু তৃণমূল জিতেছে। তাই এই জায়গায় কিন্তু মুসলিম যে ভোটটা পুরোটা তৃণমূলের দখলে রয়েছে এই মুহূর্তে। তা বলে এরকম নয় যে আমি যদি 2021 সালটা দেখি, সেখানে কার কার কত পার্সেন্ট ভোট রয়েছে সেটাও আমরা দেখে নিতে পারি। কংগ্রেস 11% ভোট পেয়েছে, বিজেপি 18%। আমি যেটা বলছিলাম মুর্শিদাবাদ যে কেন্দ্রটি, সেই কেন্দ্রটি বিজেপির দখলে ছিল। টিএমসি এখানে 54% ভোট রয়েছে আর সিপিএমের 12%। মানে সিপিএম এবং কংগ্রেস যদি 2021-এর নিরিখে ধরা হয় তাহলে 12 10-এ 22, 1-এ 23, খুব জোর 24% মতো ভোট হবে। কিন্তু টিএমসির 54%। এবার বুঝতে হবে যে এটা 2021-এর ভোট। 2021-এর ভোট মানে হচ্ছে পশ্চিমবঙ্গের ভোট। পশ্চিমবঙ্গের ভোট মানে এখানে সিদ্ধান্ত হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না বিজেপি থাকবে না সিপিএম কংগ্রেস থাকবে। এখানে রাজ্যের ভোট। কিন্তু যখন লোকসভার ভোটের কথা ভাবা হয় তখন কিন্তু মানুষের ভোটিং দেওয়ার ক্ষেত্রে একটু মত বদলে যায়। তাই 2019 যদি আমরা দেখি, সেখানে দেখব কংগ্রেস কিন্তু 26% ভোট পেয়েছে। মানে 2021-এ আমরা দেখছিলাম 11%, সেটা বেড়ে গিয়ে 26%। আর বিজেপি 17%। বিজেপি কিন্তু বিধানসভায় একটু ভালো ফল করেছে, মানে একদম বিজেপির ওই 17-18% জায়গাটাকে ধরে রেখেছে। টিএমসি 42%। মানে আমরা যখনই বিধানসভার ভোটে দেখছি তখন সংখ্যালঘু মানুষ টিএমসির দিকে বেশি ঝুঁকে যাচ্ছে, কারণ তাকে টিএমসিকেই জেতাতে হবে। কিন্তু যখন দেশের ভোট তখন কিন্তু অনেকটা ভোটটা ভাগাভাগি হয়ে যাচ্ছে। সেই জায়গায় কিন্তু টিএমসি অন্তত বিধানসভা থেকে নিরিখে প্রায় 12 থেকে 14% ভোট কমেছে। সিপিএম এখানে 12% ভোট রয়েছে। তাই সিপিএম এবং কংগ্রেস যে ভোটটা আমরা 2019 সালের নিরিখে দেখেছি সেটা যদি যোগ করা যায় তাহলে মোটামুটি 38% ভোট, 38 থেকে 39% ভোট রয়েছে। আর টিএমসি রয়েছে 42% আর বিজেপি রয়েছে 17%। আমি যদি বিজেপির ভোটটা ইনট্যাক্ট রাখি তাহলে টিএমসির জায়গাটা যদি ভোটে ভাঙন ধরে তাহলে কিন্তু মোহাম্মদ সেলিমের জেতার আশা করা যেতে পারে যদি টিএমসির ভোটে ভাঙন ধরে।